কেমন আছি? আমাকে তো খারাপ রাখাটাই চ্যালেঞ্জিং।
গল্পের মধ্যে প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস আছে। সিরিজটা বেশ ভালো হয়েছে, রাজদীপ খুব ভালো কাজ করেছে, জয়দার মতন এত সিনিয়র একজন অভিনেতা খুব ভালো পাঠ করেছে। দেখা যাক, আমার মনে হচ্ছে তো ভালো লাগবে মানুষের। আমাদের আগের সিরিজটাও খুব ভালো মানে রেসপন্স পেয়েছিল পাবলিকের, অডিয়েন্সের, রাজা রানী রোমিও। তো আমার আশা করছি ভালো লাগবে প্রফেসর সেনগুপ্তর।
সেই কারণে কি সবার প্রথমে আসা?
আমি প্রথমে আমি তো ভেবেছি দেরি হয়ে গেছে, একটা একটা আসার কথা ছিল, একটা চল্লিশে ঢুকলাম, আলাম দেরি হয়ে গেছে, সাট করে ঢুকে যাওয়া ভেতরে। দেখা যাক।
I never cover my white hairs.
নতুন কাজ ক্লিকের, কি এক্সপেকটেশন রয়েছে প্রফেসর সেনগুপ্ত থ্রিলিং?
আর্টিস্ট দেখেছো কজ মানে কারা কারা রয়েছেন, ভীষণ ভীষণ ফেভারিট। হ্যাঁ, আর সবাই খুব পার্সোনাল ফেভারিট। জয়দা রয়েছেন, ওনার কাজ ভীষণ ভীষণ ভালো লাগে। আমার মনে হয় এমন কোনো মানুষ নেই ওনার কাজ পছন্দ করেন না। আমার খুবই কাছের একজন মানুষ রয়েছে অনুজা, ওর সঙ্গে আমি একটা serial এ কাজ করেছিলাম, সেখান থেকে আমাদের সম্পর্ক, মানে বন্ধুত্বের সম্পর্ক। তো ওর জন্যই আমার মেইনলি আরও আশা। রানাদা তো আছেনই, রানাদার কাজ নিয়ে কিছু বলার নেই।
হ্যাঁ, আজকে স্পেশাল স্ক্রিনিং, এটা অলরেডি স্ট্রিমিং হতে শুরু করে দিয়েছে। দর্শকদের বলবো খুব ভালো থ্রিলার, আপনারা অবশ্যই দেখুন। এবং যারা থ্রিলার দেখতে ভালোবাসেন, আমি নিজে থ্রিলারের খুব পোকা, তো আপনাদের ভালো লাগবে। অভিনয় সবার খুব ভালো, ট্রেলারটাও খুব ভালো লেগেছে ইনফ্যাক্ট। এবং আপনারা এটা দেখুন, অলরেডি স্ট্রিমিং হচ্ছে, শেয়ার করুন ভালো লাগলে, সবার মধ্যে ছড়িয়ে দিন।
আপনি রয়েছেন কি?
নার্ভাস এখন অলরেডি দেখো রেজাল্ট একবার আউট হয়ে গেলে আর তখন নার্ভাস লাগে না, মানে যখন আউট হবে হবে যখন আউট হবে হবে হচ্ছে তখন মেনলি নার্ভাস লাগে। তো এখন অলরেডি আউট হয়ে গেছে, সবাই দু তিনটে কমপ্লিমেন্টস পেয়েছি যে ভালো হয়েছে আমার ফার্স্ট ওয়েব সিরিজ, তো মোটামুটি ভালো ফিডব্যাক পেতে শুরু করেছি, তো অবভিয়াসলি ভালো লাগছে।
হ্যাঁ, কাল কাল রাত থেকেই আমাদের স্ট্রিমিং হয়ে গেছে, তো কাল রাত থেকেই অলরেডি আমি ফার্স্ট আমাকে যে ফিডব্যাক দিয়েছে রানাদা, তো রানাদার কাছ থেকে আমি ফিডব্যাক পেয়েছি ম্যাডাম খুব ভালো হচ্ছে। তো হ্যাঁ, ভালো ফিল করছি, নার্ভাস নেই এখন আর।
তুমি বললে এটা তোমার ফার্স্ট ওয়েব সিরিজ, কাজ করে কেমন লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে আমার ফার্স্ট ওয়েব সিরিজ, আর একদম এমন একটা লোকেশনে গিয়ে আমরা শ্যুট করেছি, একদম রিমোট লোকেশন, যেখানে কোনো নেটওয়ার্ক বা লাইন, মানে লাইন একবার যাচ্ছে আসছে এইরকম অবস্থা ছিল। তো ওই রকম একটা লোকেশনে গিয়ে খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব ভালো লেগেছে। আর যা যেই মানুষগুলোর সাথে কাজ করেছি তারা তাকে তারা তো মোস্টলি আমার অনেকটাই সিনিয়র, তো তাদের সাথে কাজ করে আরও ভালো লেগেছে।
চরিত্র সম্বন্ধে যদি একটু কিছু বলে দাও।
দেখো, চরিত্র সম্পর্কে আমি আলাদা করে কিছু আজকে আবার বলতে যাবো না, কারণ হচ্ছে অলরেডি আমরা আমাদের যখন ট্রেলার লঞ্চ হয়েছিল আমি অনেকটা চরিত্র সম্পর্কে বলেছি। আবারও বলছি, একটা সিম্পল মেয়ে মেয়ের চরিত্র শ্রেষ্ঠা, বাট এইখানে তোমরা দেখতে পাবে যে প্রেম প্রস্তাব না করলে বা হ্যাঁ করলে কি রেজাল্টটা হয় তার, সেইটার অনেকটা দেখতে পাবে তোমরা। দর্শকদের এটাই বলবো যে এখন যে ওয়েব সিরিজটা, মানে আমার যে ওয়েব সিরিজটা এসছে প্রফেসর সেনগুপ্ত, সেটা অনেকটা এই মুহূর্তের সিচুয়েশনটাকে তুলে ধরার মতন একটা গল্প। তো আশা করছি দর্শকরা দেখে রিলেট করতে পারবে।
দেখো ভাই, আমরা এগুলোকে বলি ওটিটিতে এই স্ট্রিমিং সার্ভিসটাকে বলি ড্রপ করছে, তাই তো? এবার যখন ড্রপ করে যায় না, আমরা তখন উঠতে পারি না, ঠিক আছে? এখন দর্শকরা যদি ওটাকে মানে সাবস্ক্রিপশন বাড়ে, দর্শকরা যদি রিপিট দেখে, আরও এটাকে এগিয়ে নিয়ে যায়, তাহলে প্ল্যাটফর্মে খুব ভালো হয়। আমরা তো ড্রপ করে যাই, আমরা কাজ করি, কাজটা ড্রপ হয়ে যায়, তারপর আমরা বেরিয়ে যাই, ঠিক আছে? তো এটা সত্যি একটু খাটনির কাজ ছিল, কেননা বুঝতেই পারছো খুব কম সময়ে কম দিনে বেশি যাকে গত খাটতে হয়েছে। তো তার রেজাল্টটা যদি দর্শকরা এটার মানে কিছু উপহার দেয় তাহলে খুব ভালো লাগবে। স্ট্রিমিং সার্ভিসে তো আর আমরা হলের কমার্শিয়াল দেখি না যে কটা টিকিট বিক্রি হলো, আমরা দেখি যে লোকেরা সেটা দেখে কি কমেন্ট করছে, সেটাকে কিভাবে নিয়েছে। তো আশা করি এটা ভালোভাবেই নেবে, যদিও এটা একটা ডার্ক কাজ, একটুখানি বেশ ডার্ক কাজ, আশা করি ভালো করবে।
কাস্ট এখন আর মানে আমার ইন্ট্রোডিউস করার কিছু নেই, সবাই সবার সাথে আলাপ হয়ে গেছে, কথা বলে নিয়েছে। আর সিরিজটা নিয়েও কিছু বলবো না, তার কারণ এখন আমরা দেখব। তো অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে এবং যারা এসেছেন সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক একদম অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
সময় নেব না।
আমরা
প্রথম thank Yuta আমি রানাদা তোমাকেই বলবো, কারণ যে তুমি যদি আমার নামটা নীরজজিকে না বলতে তাহলে হয়তো আজকে আমি এখানে থাকতাম না। আর নীরজজি আর নীরজজি thank you, thank you so much আমাকে এই কাজের সুযোগটা দেওয়ার জন্য। আর তার থেকেও বড় কথা, এত বড় বড় আর্টিস্টের সাথে, এত সিনিয়র আর্টিস্টের সাথে আমি শুরুর দিকে কিন্তু আমার সাথে র্যাগিং হয়নি, কিন্তু এখন আমার সাথে প্রচুর র্যাগিং হয়। তো যাই হোক, জয়দা and Joyjit the, they are so sweet. And Rajdeep দা, তোমার সম্পর্কে হ্যাঁ বলছি বলছি আর রাজদীপ দার সঙ্গে কাজ করে আমার প্রচণ্ড ভালো লেগেছে। He is very entertaining আর খুব মজা করে কাজ করে। না, এটা আমি মন থেকে বলছি। আর অনুজার সম্পর্কে যদিও আমার ওর সাথে কাজ আমি স্ক্রিন শেয়ার করি করিনি, বাট হোপ সো এক না একদিন ঠিক করবো। Thank you.
নতুন কাজ আসছে, তার পাশাপাশি আজকের এই প্রফেসর সেনগুপ্তের জন্য আসা, কি বলবে?
হ্যাঁ, হুম হুম প্রথম কথা আমি বলি যে ক্লিকের সাথে না আমার সবসময় একটা ক্লিক করে যায়। আমার প্রথম ওয়েব সিরিজ ছিল রূপকথার রেডিও ক্লিকের সাথে। আর ক্লিকের অফিসে যখনই হয়তো ডাবিং পারপাসে হোক বা এমনি যখন যাই, ভীষণ একটা নস্টালজিক আবহাওয়া তৈরি হয়, কারণ এত পুরনো পুরনো সমস্ত ছবি অ্যাঞ্জেল ভিডিওস একটা সময় প্রডিউস করেছেন, বাংলা ছবির পাশে থেকেছেন, অনেক মানে কিংবদন্তি নায়করা, নায়িকারা এবং অভিনেতারা তারা তাদের প্রোডাকশনে কাজ করেছেন। তো ভীষণ সুন্দর একটা ওয়াল করে রেখেছে যেখানে সমস্ত পুরনো দিনের ছবির পোস্টার দিয়ে অফিসটা সাজানো। আচ্ছা, এটা তো গেল, মানে হচ্ছে ধরো অফিসে গেলাম, তার প্রথম পাটা রেখেই যে ফিলিংটা, কাজ করার ফিলিং অসাধারণ। কারণ ক্লিকের শান্তনুদা এবং রানাদা ভীষণ সুন্দরভাবে চেষ্টা করেন যে এক একটা নতুন কন্টেন্ট কাজ করতে। এবং কোথাও বল কী ব্যাপার বলুন তো, যে আমি একজন শিল্পী, তো আমি একজন অভিনেত্রী, তো আমার ভীষণ ভালো লাগে প্রত্যেকবার নিজেকে ভেঙে আবার নতুন কিছু না কিছু একটা করতে। এবং ক্লিক সেটা আমাকে বরাবর সাহায্য করেছে, দিয়েছে। ক্লিকের একটি নতুন প্রজেক্টে যেটা কাজ করছি, বাণুজ্য ফ্যামিলি, আমি নিজেও বাণুজ্য শাণ্ডিল্য গোত্র, তো ওই আর কি শাণ্ডিল্য মুনিকে স্মরণ করে মানে প্রত্যেক এপিসোডে একটা না একটা কিছু এই ফ্যামিলিতে কিছু না কিছু ঘটছে। মূলত কমেডি, যেটা আমার খুব ফেভারিট, এবং সত্যি কথা বলতে কি, বাড়ুজ্জে ফ্যামিলিটা কিন্তু এমন একটা সিরিজ ক্লিকের যেখানে কিন্তু কোনো নায়ক নায়িকা সেভাবে নেই। এটা একটা ইউনিক ব্যাপার। কেন? Because গল্পটাই হচ্ছে হিরো, এবং গল্প যেখানে খুব স্ট্রং হয় সেখানে ভালো অভিনেতা অভিনেত্রীদের নিলে মানে তীরে তীর অবধি তরিটা পৌঁছে যায়। তো এবং সেই রকমই একজন মানে প্রত্যেকেই, মানে কে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, মানে সুদীপাদি রয়েছে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন পোস্টার প্রত্যেক বুধবারে রিলিজ করে, এবং আমাদের আমরা দর্শকের কাছ থেকে ভীষণ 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 ভালো একটা রেসপন্স পাচ্ছি। আর আজকে তো এসছি বাড়ুজ্জে ফ্যামিলি থেকে সেনগুপ্ত দেখতে, এবং আশা করব এটাও দুর্দান্ত লাগবে।
কালকে থেকে স্ট্রিমিং শুরু হয়ে গেছে, আজকে জমজমাট প্রিমিয়ার স্পেশাল স্ক্রিনিং, কি বলবে?
অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম যে কবে ফাইনালি এটা আসবে, তো ফাইনালি আজকে সেই ডেট, আজকে আমি দেখতে চলেছি, আজকে আমাদের প্রিমিয়ার ডে। সো খুব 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 এক্সাইটেড। আর যেটা হয়, এটা যেহেতু আমার প্রথম কাজ ক্লিকের সাথে, তো আরও এক্সাইটমেন্ট লেভেলটা আরও অন্য লেভেলে। সো সব মিলিয়ে এটা বলবো যে আপনারা হয়তো অনেক সিরিজ দেখেছেন, অনেক থ্রিলার সিরিজ, অনেক সাইকো থ্রিলার সিরিজ, বাট এটা না একটু ভিন্ন গল্প। মানে এইটুকু বলতে পারি, আপনারা একটা এপিসোডের পর আরেকটা এপিসোড না দেখে উঠতে পারবেন না, মাঝপথে ছেড়ে যাওয়ার মতো গল্প এটা নয়। পুরোপুরি একটা ভিন্ন স্বাদের গল্প, যেখানে কখনো আমাকে দেখানো হচ্ছে হয়তো আমি আমার প্রেমিকের সাথে খুব ভালো সময় কাটাচ্ছি, কখনো দেখানো হচ্ছে আমি বাচ্চা ছেলেটার সাথেও অন্য জোনে অন্য জোনে রয়েছি। তো সব মিলিয়ে না একটা মানে টুইস্ট আছে, না দেখলে মজা হবে না। তাই সবাইকে বলবো প্লিজ দেখুন আর প্লিজ জানাবেন কেমন লেগেছে, কারণ আপনাদের রিভিউ খুব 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 দরকার।
নতুন ওয়েব সিরিজ জমজমাট সব চরিত্রের সব সবাই রয়েছে, কি বলবে?
জমজমাট চরিত্রে জয়সলমীর জমজমাটে আমরা ছিলাম। প্রফেসর সেনগুপ্তর প্রিমিয়ারে হাজির হতে পেরে আমার বেশ ভালো লাগছে এবং ক্লিকের যখনই নতুন কোনো সিরিজ আসে সেটা একটা অন্য ধরনের উত্তেজনা নিয়ে আসে এবং আমার মনে হয় যে এইবারও আপনাদের বেশ ভালো লাগবে। আপনারা প্লিজ দেখবেন সবাই, ডাউনলোড করবেন ক্লিক এবং সাথে থাকবেন।
আজকে black white black and white.
আজকে অধিকতর
আমাকে তোরা ব্ল্যাক এন্ড ব্লু করে দিয়েছিস। ইয়েলো ইয়েলো। তুই তুই তো চিরকালই তৃণমূল। নীল তো
সিগারেট খাচ্ছ তুমি?
তো নীল।
একটু এদিকে মাঝখানে।
কাল আমি পুরো লাল পড়েছিলাম,
আজ নীল রং হয়ে গেছে লাল।
গতকাল পুরো লাল ছিলাম, আজকে নিউট্রাল সাদা,
মিশে কালো হয়ে গেছে।
একটু আমার দিকে একবার তাকা।
তুমি হচ্ছে আমাদের ভবিষ্যৎ।
রানাদা সব কিছু পুরোটা ডুপ্লিকেট, পেছনটা ফোকাসটা। হ্যাঁ, কবার ওটা।
এদিকে
এটা আমি কেন পড়েছি বলতো? আমাকে যদি বলে খুব ভালো হয়েছে আমি বলবো বলে খুব খারাপ হয়েছে আমি বলবো সবকিছুতে আমার আনসার হবে ঘোড়ার।
সবাই একটু মিডিলে।
তোর ছোটবেলা
অনুজা কই? রানাদা
সবাই একটু মিডিলে মিডিলে।
ও জানে আজকে হোয়াইট পরে আসতে হবে, হোয়াইট ব্ল্যাক এন্ড হোয়াইট।